উপবৃত্তির টাকা প্রদান স্থগিত করা হয়েছে, কাদের উপবৃত্তির টাকা প্রদান স্থগিত করা হয়েছে এবং কেন স্থগিত করা হয়েছে ইত্যাদি সবকিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। আমরা উপবৃত্তি সহ শিক্ষা নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, সেই ভিডিওগুলো যাতে মিস না হয় তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও আমাদের রয়েছে ম্যাথ একাডেমি, সেই ম্যাথ একাডেমিতে যুক্ত হওয়ার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে যুক্ত হয়ে আপনার যে কোনো অঙ্কের সমস্যা আমাদেরকে জানান, আমরা সমাধান দিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়াও আমাদের HSC corner রয়েছে, আপনার ভর্তি বিষয়ক থেকে শুরু করে পরীক্ষা ইত্যাদি সব কিছু আপডেট আপনারা এখানে পেয়ে যাবেন। এবং ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা তাদের জন্য আমাদের একাডেমিক গ্রুপ রয়েছে, সেখানে সমস্ত কিছুর যে কোনো সাবজেক্টের যে কোনো সমস্যা সমাধান পেয়ে যাবেন। তো চলুন আমরা দেখি কেন আমাদের উপবৃত্তি কার্যক্রমটা স্থগিত করা হলো। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে কিন্তু আমাদের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেখানে কিন্তু লেখা আছে যে, স্পষ্টভাবে লেখা আছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচি সুবিধাভোগী শিক্ষার্থীদের মধ্যে অভিভাবকের এনআইডি দ্বারা ভ্যালিডেশন না হওয়া শিক্ষার্থীদের উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ স্থগিত সংক্রান্ত। অর্থাৎ যাদের অভিভাবকের এনআইডি এবং এনআইডি দিয়ে যে সমস্ত শিক্ষার্থীদের ভ্যালিডেশন হয়নি তারা কিন্তু কোনোভাবেই এখন আর উপবৃত্তি পাবে না। সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি চলুন আমরা দেখি। সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা আমরা দেখব, তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এখান থেকে দেখুন সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা একটু বড় করে আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে স্পষ্ট লেখা আছে, উপর্যুক্ত বিষয় ও সূত্রস্থ স্মারকের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সমন্বিত উপবৃত্তি কর্মসূচি HSP আওতায় বিদ্যমান সুবিধাভোগীদের মধ্যে যে সকল শিক্ষার্থীর হিসাব নম্বর অভিভাবকের এনআইডি দ্বারা ভ্যালিডেশন হয়নি সে সকল শিক্ষার্থী 2024-25 অর্থ বছরের জুলাই ডিসেম্বর 2024 এবং জানুয়ারি থেকে জুন 2025 কিস্তির উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ আপাতত স্থগিত থাকবে।
শেষ পর্যন্ত নেতানিয়াহুর চাপে ইসরায়েলীয় সংসদে শনিবার এই উপবৃত্তি প্রদান স্থগিত সরাসরি আগামী মধ্যপ্রাচ্যের মার্কিন দেয়া হয় আরও
বিষয়টা কিন্তু অত্যন্ত জরুরি, সেটাও কিন্তু লিখে দেওয়া আছে।
সবচেয়ে বড় ক্ষতি ছিল সেনা ও সহ
তাহলে কবে এই যাদের এই স্থগিত করা হয়েছে, উপবৃত্তি স্থগিত করা হয়েছে, তারা এই টাকাটা পাবে যখন?
গোয়েন্দা
এই জন্য অবশ্যই কিন্তু শিক্ষার্থীকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে হবে, যার যার শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে হবে এবং তারপরে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান ব্যবস্থা নিবে এই অভিভাবকের এনআইডি ভ্যালিডেশন করার জন্য হিসাব নম্বরের বিপরীতে, এবং তারপরে কিন্তু টাকাটা চলে আসবে, এর আগে কিন্তু আসবে না।
বার্তা
এরপরে আমাদের যে টাকা যেটা আসবে সেটা কিন্তু আমাদের দুইটা টাকা আমরা দেখতে পাচ্ছি এখানে, একটা হচ্ছে গিয়ে জুলাই থেকে ডিসেম্বরের 6 মাসের টাকা এবং আরেকটা হচ্ছে জানুয়ারি থেকে জুনের টাকা। এই দুইটা টাকাই তারপরে চলে আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
রিপোর্ট অনুযায়ী।